যেটা গোটা দেশব্যাপী রেশন ধর্মঘট চলছে এবং ডিলাররা কোথাও মালপত্র দিচ্ছে না, এই আজ থেকে সেটা শুরু হয়েছে, কতটা
খুব ভয়ঙ্কর ব্যাপার হবে। সরকারের দেখা উচিত এটা। রেশন ডিলারদের সঙ্গে আলোচনায় বসুক। রেশন ডিলাররা এখানে নাই, গ্রামগঞ্জে দূরবর্তী এলাকাতে তারাই মানুষের খাদ্য সরবরাহ করে, তাদের বড় দায়িত্ব। এই রেশন ডিলারদের একটা অংশকে ব্যবহার করেই তো চাল গম লুট হয়েছে বাংলায়। আগেও বলেছি আমি কথা। আতাত্তা রেশন ডিলারদের একটা অংশ, ডিস্ট্রিবিউটার, মন্ত্রী, খাদ্যমন্ত্রী সব মিলে লুট হয়েছে। অপরাধীদের ধরা হোক, কিন্তু রেশন ডিলারদের আরও অনেক সমস্যা আছে। সেই সব সমস্যা তো ন্যায্য সমস্যা। দুয়ারে রেশনের নামে রেশন ব্যবস্থাটাকে এই জায়গায় নিয়ে গেছে কে? মানুষ তো রেশন দোকানে যেতে অভ্যস্ত ছিল, মানুষকেও বলেনি আমার দুয়ারে রেশন নিয়ে এসো। দুয়ারে রেশন আনা মানে যেদিন দুয়ারে রেশন যাবে সেদিন রেশন তুলতে হবে। আগে মানুষ যেদিন মনে করতো সকাল বিকাল রাত তার নিজের সুবিধা মতো রেশন দোকানে যেতে পারত। গোটা ব্যবস্থাটাকে দুর্বল করে দেওয়া হয়েছে রেশন ব্যবস্থা। এই রেশন ব্যবস্থা ভারতবর্ষের Congress party Indira গান্ধীর নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে চালু করেছিল ষাটের দশকে, মনে করে দেখুন।
Bureau report, news N G M.
ওটা রেশন ব্যবস্থাটা ভেঙে পড়েছে আজকে।
প্রতিষ্ঠা দিবসের দিনও দেখা গেছে মঞ্চ থেকে সুব্রত বক্সি, ফিরহাদ হাকিমকে আক্রমণ করেছেন কুণাল ঘোষ। অন্যদিকে অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের গন্ডগোল চলছেই। জেলাতেও এক নেতা আর এক নেতার ওপরে
আমি তো আগেই আপনাদেরকে খুব স্পষ্ট করে বলেছিলাম, তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের দীর্ণ, দুর্নীতিতে আচ্ছন্ন একটা রাজনৈতিক দল, তার দেহে আজ দুর্নীতির ক্যান্সার। সেই ক্যান্সারে আক্রান্ত তৃণমূলের জন্য বাঁচার কোনো অ্যান্সার নেই। তৃণমূল এ বাংলায় gone case. The days of Trinamool parties are numbered. Trinamool পার্টির বাঁচার দিন শেষ হয়ে গেছে। তাই তৃণমূল পার্টির পতন দ্রুত গতিতে শুরু হয়ে গেছে।
ক্ষমতায় না থাকলে, ক্ষমতা থেকে চলে গেলে রাজ্য সকলের তিন নম্বর তিন দ্বিতীয় সন্তান হয়ে যাবে, রাজ্যের হ্যাঁ তিন নম্বর সন্তান হয়ে যাবে।
দেখুন, আমরা কাউন্টার আর কি করব, তাদের দলের মধ্যে থেকেই সুদীপবাবুর কথার কাউন্টার হচ্ছে।
পার্টি সম্পর্কে এরকম বলা যায়?
দেখুন, কি বলা যায় না বলা এগুলো তৃণমূলের কাছে বলে লাভ নেই। সুদীপবাবু যেটা বলছেন তার দলের মধ্যেই তার প্রতি বিরোধিতা হচ্ছে। এক। দুই নম্বর কথা হচ্ছে যে এ রাজ্যের একটা ঘটনায় কেউ মুখ্যমন্ত্রী হয়ে গেছে, এ রাজ্যে কি আরো মুখ্যমন্ত্রী ছিল না?
বলুন তো দেখি, স্বাধীনতার পর যখন লক্ষ লক্ষ উদ্বাস্তুদের স্রোত এ বাংলায়, শিল্প নেই, রুটি নেই, রুজি নেই, খাবার নেই, কে বাঁচিয়েছিল বাংলাকে? বিধানচন্দ্র রায়। একটা দুর্গাপুর শিল্পনগরী করেছিল, কল্যাণী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, সল্টলেকের মতন সিটি, কাদের অবদান? হলদিয়ার ভাবনা, সব বিধানচন্দ্র রায়ের অবদান। তখন দেশের ব্যাংক কোনো লোন দিত না, সেদিন দেশে কোনো বেসরকারি পুঁজিপতি ছিল না। আজকে আমাদের দিদি আদানি আম্বানির পায়ে পড়েও কোনো শিল্প আনতে পারছে না। সেদিন বিধানচন্দ্র রায় উদ্বাস্তু বাঙালিদেরকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বসবাসের ব্যবস্থা করে তাদের আজকে বাঁচার এবং উন্নতি করার ব্যবস্থা করে দিয়েছিলেন, অথচ হাতে কিছু ছিল না। দিদির মতো নাটক করেননি তিনি। তাই আমাদের নাট্যকার চিফ মিনিস্টার চাই না, আমরা চাই মানুষের জন্য দরদ দিয়ে, ভাবনা দিয়ে, ভালোবেসে সেবা করার মুখ্যমন্ত্রী। এখানে চামচাবাজির প্রতিযোগিতা চলছে। দিদির দলের পুরনোরা কে কত বড় দিদির দাসত্বগিরি করতে পারে তার প্রতিযোগিতা চলছে। তাই সিনিয়রদের এক ধরনের বাতেলা, জুনিয়র খোকাবাবুর দলের আরেক ধরনের বাতেলা, নবীন প্রবীণ, গোটা তৃণমূল দল এক পচা সয়াবিন। তৃণমূল দলের ভবিষ্যৎ বাংলার মানুষ দেখতে পাচ্ছে। আজকে আছে, কালকে থাকবে না। কালের নিয়মে তৃণমূল এ বাংলায় তার ইনিংস সমাপ্তি করবে।
দাদা।
চাকরি প্রার্থীদের বিক্ষোভ, দু হাজার বাইশ টেট প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ শিয়ালদা থেকে ধর্মতলা।
ভালো তো, এখানে বিক্ষোভ ছাড়া তো কিছু হবে না। আর বঞ্চিত মানুষের লাইন দিনের পর দিন বাড়ছে, বঞ্চিত মানুষের, অত্যাচারিত মানুষের লাইন দিনের পর দিন বাড়ছে, তাই আন্দোলন বাড়বে, বিক্ষোভ বাড়বে, এ তো অনেক কিছু হবে আরও।
হ্যাঁ দাদা, যাদব।
পেয়েছিল বিজেপি, সেই কারণে এই বছর তেরোশো মোবাইল কিনলো বিজেপি, মানে দলীয়।
হ্যাঁ, তা তো দেবে, ওরা তো জানে এটা। ইভেন্ট তৈরি করো, হ্যাঁকে না, নাকে হ্যাঁ, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, কালোকে সাদা, সাদাকে কালো, ইভেন্ট তৈরি করে প্রচারে ওরা নিশ্চয়ই এগিয়ে আছে। মানুষকে ধোকা কী করে দেওয়া যাবে তার জন্য প্রতি মুহূর্তে তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা চলছে, ধোকা দেওয়ার ল্যাবরেটরি। সেই যেগুলো প্রচার করতে গেলে তো মিডিয়া দরকার, মোবাইল দরকার, ঘরে ঘরে মোবাইল দিবে, যদি সরকারের খাজনা থেকে দেওয়া যায়। শুধু মোদির কথা প্রচার করো। এদেশে মোদি প্রথম, মোদি শেষ। মোদির আগে এদেশে কেউ ছিল না, মোদির পরেও কেউ থাকবে না। মোদির আগে এদেশে কেউ কিছু ভাবেনি, মোদির পরেও কেউ ভাববে না। এদেশে স্বাধীনতা মোদি এনে দিয়েছে। একাত্তর সালের ইন্দিরা গান্ধী কিছু করেনি, পাকিস্তানকে মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ গঠন করেছিল, কেউ কিছু করেনি। জওহরলাল নেহরুর নেতৃত্বে, রাজীব গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, বল্লভভাই প্যাটেলদের নেতৃত্বে যে ভারতবর্ষের মানুষ দুবেলা খেতে পেত না, আজকে সেই ভারতবর্ষের বিজ্ঞানীরা চাঁদ, শুক্র, মঙ্গল অভিযান করছে, কারোরই কোনো অবদান নেই। এক ধোঁকাবাজির, জালিয়াতির এক পরিকল্পিত, সুসজ্জিত, প্রচারিত পার্টির নাম বিজেপি পার্টি। ঠিক একইভাবে বাংলাতেও তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
প্রশাসনিক উদাসীনতা।
নদী, নালা, খাল, বিল সব তো লুট হয়ে গেছে। আমার তো ভয়ে কোনদিন না ভাগীরথীটাই বন্ধ করে দেয় প্রমোটাররা।
দাদা গত
চব্বিশ লক্ষ টাকা গায়েব পঞ্চায়েতের অ্যাকাউন্ট থেকে।
তো পশ্চিমবঙ্গ নিশ্চয়ই, হ্যাঁ, দিদি আসেন এখানে, ওখানে মোদি হয় তো মুমকিন হয়, এখানে দিদি হয় তো और भी मुमकिन है, उससे मोदी से ज़्यादा मुमकिन हो सकते हैं।
হ্যাঁ।
এখানে এইটাই হবে, চুরি করো, লুট করো, খাও। আবার তারপর আবার জ্ঞান শুনতে হবে আমাদেরকে, কি নাকি মায়ের মাংস খাবে যদি চুরি করে থাকে। আমরা এই কথা বলছি না যে নিয়োগে চুরি করেছো কিনা, আমরা বলছি তোমার সতেরোটা হোটেল হয়েছে কিনা খোঁজ নিয়ে দেখো। আমরা বলছি নবীন প্রবীণের যে লড়াই, সে লড়াইয়ের স্ক্রিপ্ট তৈরি হচ্ছে বিজেপির দপ্তর থেকে। যেদিন থেকে খোকাবাবু দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিয়েছিল, মনে করে দেখুন ন ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তারপরের দিন থেকে পাল্টি খেয়েছে খোকাবাবু, কংগ্রেসের বিরুদ্ধে শুরু বিরোধিতা শুরু করেছে। আগামী দিনে অবাক হবেন না এই খোকাবাবু যদি বিজেপির প্রজেক্টেড চিফ মিনিস্টারের মুখ হয় বাংলায়, অবাক হবেন না, অ্যাডভান্স বলে রাখছি। তাই ইডি সিবিআই খোকাবাবুর প্রতি চুপ, চুপ মানে চুপ। নবীন প্রবীণের যে লড়াইয়ের গল্প দেখছেন আপনারা, এটা বিজেপির তৈরি স্ক্রিপ্ট অনুযায়ী বাংলায় চলছে।
দাদা গত এবং আজকেও কলকাতাতে বিক্ষোভ চলছে, প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে অবরোধ চলছে রাস্তায়।
বেশ করছে ট্রাক চালকরা, বেশ করছে ট্রাক চালকরা, বেশ করছে ট্রাক চালকরা। আমি সেই আন্দোলনের পাশে আছি, আমরা তাকে সমর্থন জানাই।
কমিটির লিস্টে অসঙ্গতি, সুপার নিউমেরারি পোস্টেও ইউজিসির গাইডলাইন মানা হয়নি। সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে বিশ্ববিদ্যালয় চালানো অসম্ভব হয়ে যাচ্ছে, বুদ্ধদেব সাউ এই মন্তব্য করেছে।
যদি অসম্ভব হয়ে যায় তো সম্ভব করার ব্যবস্থা করতে হবে, তার জন্য সরকার আছে একটা, তার জন্য আমাদের ছাত্রদের ভবিষ্যৎ কেন জলাঞ্জলি যাবে? রাজ্য সরকারের ব্যর্থতার সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকারের ব্যর্থতা এটা, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাজ্যের সঙ্গে কেন্দ্রও আছে জড়িয়ে।
আপনারা জানেন যে শিক্ষা, সেখানে কেন্দ্র তার নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না, কারণ শিক্ষা ভারতবর্ষের কনকারেন্ট লিস্টে পড়ে, যৌথ তালিকার মধ্যে পড়ে, উভয় দায়ী এর জন্যে। ব্যাস হলো, আর না।
দাদা, একটা হিন্দিতে ওই কেন্দ্রীয়।